মানুষের বাড়িতে কাজ করে যেহেতু ছেলের এসএসসি পাস করাইছি, মেয়েরও এসএসসি পাস করে আই ভর্তি করাইছি, যেমনি হোক গ্রামবাসীর সাহায্যে বিয়ে শাদী দিয়েছি। এখন ছেলে এসএসসি পাস করে বিয়ে করছে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন আপনার ছেলেকে আপনি অনেক কষ্ট করে পড়াশোনা করাইছেন, সেই ছেলে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, ঠিক আছে? এখন তো আলহামদুলিল্লাহ ছেলে ছাড়াও নিজে এই সেলাই মেশিনে কাজ করে চলতে পারবেন তো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, মহিষাদী ইউনিয়ন, জমদ্দার বাড়ি। তো আপনারা ইতিমধ্যে একটা ভিডিও দেখছিলেন এই আন্টির, ওনার একটা সমস্যা ছিল। ওনার 2009 সাল না, 2009 সালে ওনার স্বামী মারা যায়। ওনার একটি ছেলে একটি মেয়ে, নাকি একটি ছেলে একটি মেয়ে। ছেলেটি এসএসসি পরীক্ষা দিচ্ছে, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে উনি নাকি বিয়ে করে অন্য জায়গায় চলে যায়। যাই হোক, কষ্ট করে মেয়ে বিয়ে দিয়েছে। এখন বর্তমানে যেহেতু স্বামী নাই, ওনার তো খাওয়া দাওয়ার তো একটা পুঁজি লাগে, তার জন্য উনি দেখতেছি যে উনি মানুষের বাসায় কাজ করতো, ওইখান থেকে সামান্য কিছু টাকা দিয়ে ওনার সংসারটা মোটামুটি চালাইতেন। মাঝে মধ্যে ওনার মেয়ে আসতো, মেয়ের ঘরে জামাই আসতো, তাদেরকেও তো খাওয়াইতে হইতো। তার জন্যই মনে করেন যে উনি অনেক কষ্টের মধ্যে দিন কাটাইছিল। তো পরবর্তীতে আমাদের মানবিক স্বপ্নের আলো টিমের রহিম জমদ্দারকে উনি জানায় ওনার কষ্টের কথাগুলো। রহিম জমদ্দার আমার সম্পর্কে মামা লাগে। মামা যখন আমাকে বিষয়গুলো জানায়, জানানোর পরে আমি বললাম ওনার একটি ছবি লাগবে আর হলো গা একটি ভোটার আইডি কার্ড লাগবে। তারপর উনি আমাকে ছবিও দেয়, ভোটার আইডি কার্ডও দেয়। তারপর উনি আমার সাথে সরাসরি কথা বলে, তখন ওনার বিস্তারিত আমাকে বলে। যখন আমার সাথে পুরো প্রথম দেখা ওনার সাথে, তখন উনি আমাকে বলে ওনার স্বামীর বিষয়ে বলে, ওনার ছেলের বিষয়ে বলে। তারপর পর উনি বলতেছে যে আমি সেলাইয়ের কাজ শিখেছি, এখন বর্তমানে সেলাইয়ের কাজ শেখার পরে এখন যে আমি একটা মেশিন কিনে যে আমি কাজ করব মানুষের, তা কিন্তু আমি পারতেছি না। টাকার জন্য আমি একটা সেলাই মেশিন কিনতে পারতেছি না। যাই হোক, তো তখন উনি 3 বছর আগে আমাকে যখন সেলাই মেশিনের যে আবদারটা করছিল, 3 বছর পর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতে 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 আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার হাতে আমরা একটা নতুন সিঙ্গার কোম্পানির আমরা সেলাই মেশিনটি তুলে দিই। যাই হোক, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই, উনি সৌদি আরব প্রবাসী, উনি সৌদি আরব থেকে এই সেলাই মেশিনটি স্পন্সর করছে। আমরা সেলাই মেশিন দিলেও আমরা কম দামি সেলাই মেশিন কখনো দেই না, দেওয়ার চেষ্টাও করি না। যে সেলাই মেশিনটা দিয়ে যাতে উনি আজীবন কিছু একটা করে খেতে পারে, তার জন্য আমরা ভালো নামের ভালো দামের আমরা একটা সেলাই মেশিন দিচ্ছি। আমরা যদি দেখাই, এখানে দেখেন অরিজিনাল সিঙ্গার, আমরা একটু এখানে দেখাই, সব জায়গায় সিঙ্গার লেখা আছে। এই দেখেন খোদাই করা, এই যে স্ট্যান্ডের মধ্যে খোদাই করা সিঙ্গার লেখা আছে, ওই ভিতরেও সিঙ্গার লেখা আছে, আবার ওই পাশ দিয়েও সিঙ্গার লেখা আছে। যে সিঙ্গারগুলা, যে কোম্পানিগুলো দেখবেন যে মেশিনের পার্টসের মধ্যে খোদাই করা নাম লেখা, সিঙ্গার লেখা, ওটাই ভাববেন যে অরিজিনাল। যাই হোক, তো এটা অরিজিনাল একটা সিঙ্গার মেশিন, আমরা সিঙ্গার সেলাই মেশিন আমরা ওনাকে উপহার দিই। আশা করছি এটা উনি যদি ঠিক মতন চালায়, অনেক দিন যাবত উনি চালাইতে পারবে। এখন বর্তমানে আপনাকে যে সেলাই মেশিনটা দিয়েছে, আপনি কতটুকু খুশি হয়েছেন বলেন?
অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন আপনার ছেলেকে আপনি অনেক কষ্ট করে পড়াশোনা করাইছেন, সেই ছেলে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, ঠিক আছে?
জি।
এখন তো আলহামদুলিল্লাহ ছেলে ছাড়াও নিজে এই সেলাই মেশিনে কাজ করে চলতে পারবেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনারা সবাই এই আন্টির জন্য দোয়া করবেন। উনি যেহেতু এই অনেক কষ্টের পর আজকে সেলাই মেশিনটি পেয়েছেন। আপনি এই সেলাইয়ের কাজ শিখছিলেন কত বছর হয়েছে?
আমি তো বিয়ের আগে শিখছি।
আচ্ছা, উনি বলতেছে যে উনি বিয়ের আগে সেলাই মেশিনের কাজ শিখছে। আলহামদুলিল্লাহ, যেহেতু টাকার জন্য সেলাই মেশিন কিনতে পারে নাই, তো আলহামদুলিল্লাহ আজকে 2024 সাল, 24 সালে ওনার স্বপ্নটা পূর্ণ হয়েছে। সেলাই মেশিনের দাম বেশি না, কম দামে কিন্তু আমরা সেলাই মেশিনটা পাইছি, তাও অরিজিনাল। তো যাই হোক, যে ভাইয়ে আজকের এই সেলাই মেশিনটা দিয়েছে, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। যাই হোক, এখন যে ভাই আপনাকে সেলাই মেশিনটা দিয়েছে, আপনার অনুভূতি কি? যদি ওই ভাইয়ের বিষয়ে আপনি কিছু বলতেন।
আমি তার দোয়া করি যে সে আমার পাশে দাঁড়াইছে, আমার মতো আরো মানুষের পাশে যেন দাঁড়াইতে পারে। এমন অসহায় মানুষ তার কারণে একটু হেল্প পাইছে, যেন তাকেও আল্লাহ হেল্প করে। আমি যেন যেরকম খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়ে যেন তারে কিছু দান করে। আমারও সে দান করছে, তারা যেন আল্লাহ দান করে।
আচ্ছা, আপনার স্বামী কিভাবে মারা গেছিল?
আমার স্বামী যা অনেক দিন জ্বর ছিল, ডাক্তার দেখাইতে পারি না, দেখাইছি তার রোগ হয়েছে 20,000 টাকার, দেখাইছি 500 টাকার ডাক্তার।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এখন ডাক্তার কইছে, এখন আমরা কোনো রোগের কোনো ইয়ে পাই না, আমরা রোগ কোনো পাই না।
ক্যান্সার, ক্যান্সার।
মানে ডাক্তার দেখাইছি ঠিকই, কোনো বড় ভালো ডাক্তার দেখাইতাম পারি না। তার রোগ হয়েছে ডাক্তার দেখাইতে হইব, তারে 2000 টাকা ভিজিটের ডাক্তার দেখাইছি, 500 টাকা ডাক্তার, সেটা কি হবে?
হুম হুম হুম। না না।
যাক, অনেক কষ্ট করে মারা গেছে, আর থুয়েও গেছে আমগরা সাগরও বাসায়। যাক, মানুষের বাড়িতে কাজ করে যেহেতু ছেলের এসএসসি পাস করাইছি, মেয়েরও এসএসসি পাস করে আই ভর্তি করাইছি, যেমনি হোক গ্রামবাসীর সাহায্যে বিয়ে শাদী দিয়েছি। এখন ছেলে এসএসসি পাস করে বিয়ে করছে, ছেলে তার বয়স হয় না।
আচ্ছা আচ্ছা,
এখন আছি অনেক কষ্টে আছি, কষ্টে করতেছি।
7 বছর স্বামীর ঘর করছি।
যাক যাক, মাশাল্লাহ, আপনার অনেক ধৈর্য আছে, ধৈর্য আছে বিধায় আজকে আপনি এতটুকু এসেছেন। যাই হোক, এখন সেলাই মেশিনটা দিয়ে তো আপনি আপনার সংসারটা আবার সুন্দরভাবে গোছিয়ে গাছে রাখতে পারবেন, তাই তো?
অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাই হোক, এদিকে দেখাও। যাই হোক, আমি আবারও বলছি, আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করছে আমার একটা প্রিয় ভাই সৌদি আরব থেকে। যাই হোক, ভাই বলছে ভাইয়ের নামটা যাতে না বলি, তো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভাই যেন সুস্থ থাকে। যাই হোক, আপনারা সবাই দেশবাসী যারা আজকের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভাইয়ের জন্য খাস দিলে দোয়া করবেন, ভাই যাতে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আর ভাই আমাকে একটা কথা বলছিল, ভাই নাকি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, উনি কিন্তু অনেকটাই মানে বৃদ্ধের দিকে চলে গেছে। ওনার ছেলেকে অনেক কষ্ট করে হাফেজ বানাইছে, এখন ঢাকা কোন একটা মাদ্রাসায় উনি ভর্তি করাইছেন, আর ওনার মেয়েকেও আলহামদুলিল্লাহ দাওরাতে নাকি ভর্তি করাইতেছেন। যাই হোক, ভাইয়ের যে মনের আশা, ভাইয়ের মনের আশাটা যাতে পূর্ণ হয় এই দোয়া আমরা সবসময় করি, আপনারাও দোয়া করবেন ভাই যেন সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে।
আল্লাহ যেন পূর্ণ করে।
আমি মানবিক স্বপ্নের আলো ভাই KM Shakil, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।